অখণ্ড সংগঠনের উদ্যোগে খোয়াইয়ের সুভাষপার্ক কালীবাড়ি সংলগ্ন অখণ্ড মন্দিরে আজ সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হয়। অখণ্ড সংগঠনের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মসূচিও হাতে নেওয়া হয়, যেমন বৃক্ষরোপণ, রক্তদান, চক্ষু পরীক্ষা সহ বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাছাড়া হরিওম কীর্তন এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। আজ এই বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে ভক্তপ্রাণ মানুষের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয় মন্দির চত্বরে।
আজকে মধ্য খোয়াই আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তথা ভক্তদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি এবং পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী মামণি সংহিতা দেবীর পূর্ণ মহাসমাধি দিবসের শুভ স্মরণোৎসব সুভাষ পার্ক অযাচক আশ্রম ভূমিতে অনুষ্ঠিত হতে চলেছে। সকাল আটটায় সমবেত উপাসনা হয়েছে। সকাল দশটায় বৃক্ষরোপণ অনুষ্ঠান, সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়েছে দিবসব্যাপী হরিওম মহানাম সংকীর্তন। বেলা এগারোটা থেকে শুরু হয়েছে রক্তদান শিবির এবং মেগা স্বাস্থ্য শিবির। একটা থেকে শুরু হবে মহাপ্রসাদ বিতরণ। সন্ধ্যা সাতটায় শ্রী শ্রী বিগ্রহে অঞ্জলি প্রদান। তৎসঙ্গে আগামীকাল আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ ইংরাজি সোমবার সুভাষ পার্ক স্থিত কোহিনূর কমপ্লেক্স প্রাঙ্গণে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত মহান চরিত্র গঠন আন্দোলনমূলক জনসভা। উক্ত জনসভায় এবং আজকের বিভিন্ন অনুষ্ঠানে খোয়াইবাসীর প্রতি আমাদের রইল সাদর আমন্ত্রণ। তৎসঙ্গে আরেকটু আমি যোগ করতে চাই, আজকে সকাল থেকে গতকাল রাতের যে প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় হয়েছিল, সেই কারণে আমরা বিদ্যুৎ সংযোগে আমরা বিচ্ছিন্ন, বিদ্যুৎ সংযোগ হতে আমরা বিচ্ছিন্ন। মানে আজকে সকাল থেকে আমাদের বিশেষ করে আমাদের রক্তদান শিবির এবং মেগা স্বাস্থ্য শিবির চালাতে গিয়ে বিদ্যুতের প্রয়োজনটা অনেক বেশি দরকার পড়ছে। আপনারা সবাই অবগত আছেন যে রক্তদান দান করার পর অনেকের শরীরে একটু অসুস্থতা বোধ হয়, তখন তাদের পাখার বাতাস এগুলো দিয়ে একটু স্টেবল করতে হয়। যেহেতু এখানে বিদ্যুৎ বিভ্রাট চলছে, আমরা রক্তদানটা আপাতত বন্ধ রেখেছি। বিদ্যুৎ সংযোগ আবার পুনঃস্থাপিত হলে আমরা আবার শুরু করব। তৎসঙ্গে আমরা।